لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আলোচনা করব তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হবে। আমরা ফুরফুরা শরীফের কিতাব থেকে আলোচনা করব সেই সম্পর্কে, তাহাজ্জুদের নামাজ সম্পর্কে মুদ্দালা নামাজ শিক্ষা এই কিতাবের মধ্যে থেকে দেখব এবং আহকাম ও শরিয়াত এই কিতাবের মধ্যে রয়েছে এবং তালিমুল তরিকাত এই কিতাবের মধ্যে রয়েছে এবং সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে রয়েছে এবং ফতোয়া আলমগীর এই কিতাবের মধ্যে রয়েছে। তো আমরা সহজ পদ্ধতি যেটা আছে সেই অনুযায়ী আমরা তাহাজ্জুদের নামাজটা আমরা আদায় করব। তো প্রথমে আমরা দেখব যে তাহাজ্জুদ নামাজ কখন পড়তে হয়। তো রাত্রি দ্বিপ্রহরের পর নামাজ পড়তে হয়। যদি কেউ শেষ রাতে উঠতে না পারে তাহলে এশার নামাজের পরে পড়ে নেবে। আল্লাহর নিকটে এই নামাজ অতি প্রিয়। এই নামাজ কম থেকে কম চার রাকাতের বেশি বেশি বারো রাকাত নামাজ পড়া যায়, যদিও সম্ভব না হয় কমপক্ষে দু রাকাত পড়ে নেওয়া দরকার। তো আমরা যেহেতু আমাদের মানে তাহাজ্জুদের নামাজ যেহেতু রাত্রি জেগে আমরা পড়বো, তো বারো রাকাত নামাজটা পড়াটা সবথেকে বেটার, সবথেকে ভালো। তাই বারো রাকাত নামাজ আমরা পড়ব। তো বারো রাকাত নামাজ এখানে পড়ার আমাদের প্রত্যেকে আমরা পড়ি বা প্রত্যেককে পড়ার জন্য অনুরোধ করব বারো রাকাত নামাজ। এই নামাজটা দু রাকাত দু রাকাত করে নিয়াত করতে হবে, চার রাকাতের বেলায় মোনাজাত করতে হবে। তো এইরকম মানে তিনবার মোনাজাত হবে, তারাবির মতনই দু রাকাত দু রাকাত করেই নামাজ মানে কি আদায় করতে হবে এই তাহাজ্জুদের নামাজ। তো এখানে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, তিরমিজি শরীফের মধ্যে বলেছে আল্লাহ রসুল বলে তোমরা এই নামাজ ছেড়ো না এবং এই নামাজটা হলো সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদের তরিকা। তো আমরা এই যে তাহাজ্জুদের নামাজ পড়ব, যে বারো রাকাত নামাজ, তো দু রাকাত নামাজের নিয়াতটা হবে, নিয়াত মানে যারা জানেন না নিয়াতটা পড়বেন এরকম করে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তাহাজ্জুদি সুন্নাতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই বলে আপনাকে নিয়াত করতে হবে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাংলায় যদি কয় যে আমি তাহাজ্জুদ দুরাকাত রসুলুল্লাহ সুন্নাত নামাজ কেবলামুখী হইয়া আল্লাহ তাআলার জন্য পড়া মনস্থ করলে আল্লাহ আকবার, এই বলে পড়তে পারেন। তাহলে এখানে তাহাজ্জুদের নামাজের যে নিয়াতটা হলো, নিয়াতটা আপনি এইরকম করে নিয়াত করতে পারেন। এবং এই তাহাজ্জুদের নামাজ এবং কি কি মানে সূরায় মানে পড়া যায়, আপনি যে সূরা আপনার মুখস্থ আছে সেই অনুযায়ী আপনি পড়তে পারেন। যে আপনার যে যে সূরাগুলো মুখস্থ আছে আপনার কাছে যেগুলো সহজ আছে সেগুলো সেই অনুযায়ী পড়তে পারেন, বা প্রথম রাকাতে তিনবার ইখলাস শরীফ পড়লেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই এই ইখলাস শরীফ এটাকে বলা হয়। তাহলে ইখলাস শরীফটা পরে প্রথমে তিনবার বললেন, দ্বিতীয় রাকাতেও তিনবার বললেন, এইরকম করে বারো রাকাত নামাজ পড়া যায়, কোনো অসুবিধা নেই। তাহলে এখানে তাহাজ্জুদের নামাজ সম্পর্কে যে আমাদের মানে কি যে ফজিলত সম্পর্কে আমরা একটু দেখি। যে হযরতে মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, আল্লাহ রসুল বলেছে, রাত্রিকালে এত দীর্ঘ সময় পর্যন্ত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়তেন যে দুই পা মুবারক ফুলে রসানি ঝরে যেত। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হতো যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কষ্ট করেন কেন? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবনে অগ্র পশ্চাদের সময় পাপে মজ্জিত হয়ে গেছে, তাই আল্লাহ রসুল বলতেন, আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হব না? নিশ্চয় আমি আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের জন্য এই আপ্রাণ চেষ্টা করতে থাকব। এই হাদিসের এরশাদ করে, উক্ত হাদিসের এরশাদ করে আল্লাহ তাআলা প্রত্যেক রাতে শেষ তৃতীয় অংশে প্রথম আসমান তাসরিফ আনেন, বলতে দেয় তোমাদের মধ্যে কেউ দোয়া প্রার্থী আছো, আমি তার জন্য দোয়া কবুল করব। তোমাদের মধ্যে কেউ কি কোনো জিনিস চাইবার আছে, আমি তাকে প্রদান করব। কেউ কি নিজের গোনা ক্ষমা প্রার্থী আছে, আমি তার গোনা ক্ষমা করে দেব। তো এবং এই তাহাজ্জুদের নামাজের মাধ্যমে আল্লাহ পাক পাকের কাছে বান্দা বান্দিরা কিছু প্রার্থনা করলে আল্লাহ পাক তার কাছে সব পূরণ করে দেয়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নবী বলে তাহাজ্জুদ গুজারিদের সম্বন্ধে খোঁজ খবর দিয়েছে, তাহাজ্জুদ নামাজ আদায়কারী কবরের সত্য গাছ কোষাদা প্রশস্ত হবে। তিনি আরও বলেছে, তাহাজ্জুদ নামাজ হলো কবরের চাঁদ, কবরে কী হবে? চাঁদ হবে। তো তাহাজ্জুদ নামাজ পাঠ করা তোমাদের জন্য নফল স্বরূপ। তো তাহাজ্জুদ নামাজ নিয়মিত পাঠ করা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। তাহলে এখানে তাহাজ্জুদের নামাজ আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। তাহলে এখানে তাহাজ্জুদের নামাজ আমরা যে দেখেছি, তাহাজ্জুদের নামাজ যে পড়ার যে কৌশল সেটা হলো তাহাজ্জুদের নামাজ কমপক্ষে দুই বা বারো। হযরত আব্দুল আজিজ রহমাতুল্লাহ তিনি বলেন যে কমপক্ষে চার রাকাতে থেকে বেশি বলে আট বারো রাকাত পড়তে হবে। হানাফি মাঝে মসলাক হলো তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত রাত্রি দ্বীপ হওয়ার পর সুবে সাদে পূর্ব পর্যন্ত। এই নামাজ উম্মতি মুহাম্মদির জন্য সুন্নাত, চার রাকাত হতে বারো রাকাত পর্যন্ত দুই দুই রাকাত করে পড়তে হবে। তাহলে এখানে দুই দুই রাকাত করে পড়তে হবে। আপনি যদি পড়েন যে কোনো সূরা দিয়ে মিলিয়ে পড়তে পারেন, বা সহজ পদ্ধতি হলো যে তিনবার সূরা এই ফাতিহা সূরা ফাতিহা পড়বেন, পড়ার পরে একবার সূরা ফাতিহা পড়ার পরে তিনবার সূরা ইখলাস শরীফ পাঠ করতে পারেন। এইরকম করে আপনি আদায় করতে পারেন, বা অন্যান্য সূরা দিয়েও আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। তা আমাদের আমরা প্রত্যেকে যেন সঠিকভাবে যেন তাহাজ্জুদের নামাজ সঠিকভাবে যেন পড়তে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে পড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।